তুমি যখন বই খুলে পড়তে বসো, তখন মনে হয় আজ আমি এটা পড়বো, আজ আমি সেটা পড়বো, আজ আমি সব শেষ করে ফেলবো। কিন্তু কিছুক্ষণ পরেই তোমার চোখে ঘুম নেমে আসে, আর পড়া হয় না, আর শেষ হয় না। এভাবেই চলতে থাকে দিনের পর দিন। এখন আমার কথা হচ্ছে, এর শেষ কোথায়? কতকাল এভাবে চলার পর আপনার জ্ঞান ফিরবে? আমি কি দেখছি না আমার বাবা কত ঘাম ঝরাচ্ছে শুধুমাত্র আমার জন্য? সকাল থেকে রাত পর্যন্ত তিনি হাড় ভাঙা পরিশ্রম করছেন। আমি কি দেখছি না আমার মায়ের চোখের নিচে কালি পড়ে গেছে, আমার ভবিষ্যতের চিন্তায় তিনি নির্ঘুম রাত কাটাচ্ছে? আমি কি দেখছি না তাদের রুক্ষ হাত, রুক্ষ চেহারা, ক্লান্ত শরীর, সবকিছু শুধু আমার স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য? আমি কি দেখছি না আমার বন্ধুর বাবা মা যখন আনন্দ করছে, আমার বাবা মা তখন টাকা জমাচ্ছে আমার পড়াশোনার খরচ মেটানোর জন্য, আমার বই কিনে দেওয়ার জন্য? আমি কি দেখছি না বাহিরের মানুষ যখন তাদের ছোট করছে, তখন তারা হাসি দিয়ে বলছে, আমার ছেলে একদিন বড় হবে? আমি কি দেখছি না আমার বাবা কত ঋণ করছে আমার পড়াশোনার খরচ মেটানোর জন্য? আমি কি দেখছি না আমার মা নিজের ইচ্ছেগুলোকে মেরে ফেলেছে শুধু আমার ভবিষ্যৎকে বাঁচিয়ে রাখার জন্য? আমি কি দেখছি না আমার জন্য কত স্বপ্ন তারা বুকের ভেতর লুকিয়ে রাখছে? আমি কি দেখছি না তাদের প্রত্যাশা, তাদের দোয়া, তাদের ভরসা, সবকিছুই একমাত্র আমাকে ঘিরে? হ্যাঁ, একমাত্র আমাকে ঘিরে। তাহলে কেন, কেন ফাঁকি দিচ্ছি আমি নিজেকে? কেন ফাঁকি দিচ্ছি আমি পরিবারকে? তারা যদি আমার জন্য এত কিছু করতে পারে, আমি কেন তাদের জন্য একটু পড়ালেখা করতে পারবো না? আজ এখন এই মুহূর্তে তুমি প্রতিজ্ঞা করো, তুমি শপথ নাও, আর তুমি ফাঁকি দেবে না, তুমি পড়াশোনা করবে, তোমার সামনে যতই বাধা আসুক। সামনের পরীক্ষা তোমার জন্য শুধু পরীক্ষা নয়, এ যেন এক যুদ্ধ। তোমার সাথে তোমার মস্তিষ্কের যুদ্ধ, তোমার সাথে তোমার অলসতার যুদ্ধ, তোমার সাথে তোমার অজুহাতের যুদ্ধ, তোমার সাথে তোমার ঘুমের যুদ্ধ, তোমার সাথে তোমার ভয়ের যুদ্ধ, তোমার সাথে তোমার দুশ্চিন্তার যুদ্ধ, তোমার সাথে তোমার দুর্বলতার যুদ্ধ, তোমার সাথে তোমার সময় নষ্ট না করার অভ্যেসের যুদ্ধ, তোমার সাথে তোমার ফেসবুক ইউটিউবের নেশার যুদ্ধ, তোমার সাথে তোমার নিজের যুদ্ধ। হ্যাঁ, এটা শুধু বইয়ের পাতার যুদ্ধ নয়, এটা তোমার ভেতরের দানবের সাথে লড়াই, এটা তোমার আলস্যকে মাটিতে গুঁড়িয়ে দেওয়ার লড়াই, এটা তোমার ভেতরের ভয়কে ভেঙে চুরমার করে দেওয়ার লড়াই। মনে রেখো, যে ছাত্র নিজের ভেতরের যুদ্ধ জিতে, সে ছাত্র বাইরের পরীক্ষায় জেতে। যে ছাত্র নিজের ঘুম, নিজের ভয়, নিজের অজুহাতকে হারাতে পারে, তার জন্য প্রশ্নপত্র কোনোদিন ভয়ের কারণ হতে পারে না। আর যদি তুমি ভেবে থাকো আমি পারবো না, তাহলে ওই কথাটি মনে রাখো, এই কষ্টই তোমাকে তৈরি করে সেরা ছাত্র বানাবে। তুমি হয়তো এখন ঘুম হারাচ্ছ, কিন্তু একদিন এই নির্ঘুম রাতগুলো তোমাকে অন্য সবার চেয়ে আলাদা করবে। হয়তো আজকে তোমার বন্ধুটা বাইরে খেলছে, হয়তো আজকে তোমার বন্ধুরা সবাই মিলে দিনরাত মজা করছে, হয়তো তোমার আজকে এসব দেখে কষ্টে চোখ ভিজে আসছে, কিন্তু তুমি জেনে রেখো, যারা আজ সময় নষ্ট করছে তারা কাল অনুতাপ করবে, আর যারা আজ নিজের জীবনের সাথে লড়াই করছে আগামীকাল তারা সবার সামনে কিংবদন্তি হয়ে দাঁড়াবে। একদিন পরীক্ষার হলে তোমার উত্তরপত্র সবাইকে অবাক করে দেবে, একদিন ফলাফল প্রকাশের সময় পুরো ক্লাস তাকিয়ে থাকবে তোমার দিকে। একদিন তুমি সবার সামনে বুক উঁচু করে বলবে, আমি বলেছিলাম ক্লাসের সেরা ছাত্র হয়ে দেখাবো, আজ আমি তার চেয়ে বেশি করেছি।